প্রতিদিন আল্লাহ তাআলার একটি নামের আমল করলে গোটা পৃথিবী আপনার সামনে নত হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা। বিশেষ করে অনেক সময় আমাদের লাইফে চলতে গেলে এমন কিছু বিপদের সম্মুখীন আমরা হয়ে যাই যে মানুষের মুখাপেক্ষী হতে হয়। উল্টা আমার মুখাপেক্ষী কে হবে, আমি মানুষের মুখাপেক্ষী হচ্ছি। অনেক সময় লাইফে একটা সময় এমন আসে যে আমরা অন্যের বোঝা হয়ে দাঁড়াচ্ছি, তার কাছে দেওয়া ছাড়া, তার ধর্ণা দেওয়া ছাড়া আমার ওই কাজটা করা সম্ভব হয় না। এরকম বিভিন্ন সময় আমাদের লাইফে চলে আসে। তো আমরা যদি এই একটি আল্লাহ তাআলার নামের আমল করতে পারি বেশি বেশি, যখন সময় পাবেন, যখন আপনি বিপদে পড়বেন, বারবার আল্লাহর মাত্র একটা নাম, এটা এক সেকেন্ডের মধ্যে পড়া যায়, এত সহজ। এই একটি মাত্র নাম আপনি যদি নিয়মিত পড়তে পারেন তাহলে দেখবেন ইনশাআল্লাহ তাআলা আল্লাহ অমুখাপেক্ষী করে দিবেন আপনাকে। সেই নামটা হচ্ছে, আপনাকে মনে রাখতে হবে আল্লাহর যত নাম আছে প্রত্যেকটা নামের আলাদা আলাদা তাসির আছে। আল্লাহ তাআলা এই জন্যই বলেছেন যে ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহি, আমার বান্দারা, আমার তার কিছু বিশেষ বিশেষ নাম আছে, তোমরা সেই নামগুলো ধরে ধরে তাকে ডাকো। এই জন্যে আল্লাহ তাআলার একটি নাম, এই নামটি সূরা ইখলাসের মধ্যে পাবেন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ। এই সামাদ নামটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেটার অর্থ হচ্ছে আল্লাহ তাআলা অমুখাপেক্ষী। তো আপনি যখন ইয়া সামাদ ইয়া সামাদ পড়ে পড়ে আল্লাহর কাছে চাইতে থাকবেন, তখন আল্লাহ তাআলা আপনাকেও অমুখাপেক্ষী করে দিবেন। আল্লাহ ছাড়া এই লাইফ আর কারো মুখাপেক্ষী আপনাকে হতে হবে না, গোটা পৃথিবী উল্টা আপনার মুখাপেক্ষী হবে যদি আপনি এই আমলটা নিয়মিত করতে পারেন। তো যখনই হাঁটতে চলতে সময় পান এই আমলটি করবেন। আমলটা করতে তো বেশি সময় লাগবে না, এবং এটার জন্য আপনাকে আলাদা সময় বের করেও করতে হবে না। আপনি ভিন্ন কাজ করছেন, কাজের ফাঁকে ফাঁকে আপনি আপনার জবান থেকে আল্লাহর এই নামটা জারি রাখলেন, জিকির করতে থাকলেন, আপনি দেখবেন ইনশাআল্লাহ তাআলা আপনার লাইফ থেকে যত রকমের মুখাপেক্ষিতা আছে এইগুলো দূর হয়ে যাবে।